যে আমাদের বাড়িতে সার্জিৎ কয়েকবার গেছে দুই থেকে তিনবার গেছে নাইদ ভাই গেছে একবার ওরা কিছু তো দেওয়া থাকলো দূরের কথা ওরা আমরা ফোন দিলে ফোন রিসিভ করে এবং আমাদেরকে ওরা অনেক আশ্বাস করছে জড়িয়ে ধরে বলছে যে তোমার এক ভাই গেছে লক্ষ্য ভাই আছে কিন্তু আজকে দেখে লক্ষ্য ভাই কেউ অর্ধেক ভাইও নাই সম্ভবত অনেক কষ্ট নিয়ে এই কথাগুলো বলছিলেন আবু সাইদের ভাই তাই না তবে আবু সাহেদের ভাইকে আমরা একটা কথা বলতে চাই ভাই দেখেন আপনি হতাশ হওয়ার কিছু নাই আবু সাইদ মারা গেছে আল্লাহর কাছে চলে গেছে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তারে দান করুক এখন আমাদের নাহিদ অনেক বিজি আপনার বুঝতে হবে ও সরকারের উপদেষ্টা ছিল তারপর সেখান থেকে পদত্যাগ করে একটা দলের দায়িত্ব নিয়েছে আপনি বলছেন রাজনীতি কি কথা দিছে তো নাকি আশ্বাস দিছে তো এত তাড়াতাড়ি হতাশ হন কেন আপনি হতাশ জাতি বড় অনেকে বলেন যে আবু আবু দিয়েই তো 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 সব কথা দিছে এটা সৌভাগ্য ডক্টর মোহাম্মদ ইউস এর মতন একজন মানুষ তার চাচা জ্যাঠা সবাইকে নিয়ে কথা বলছে মিঠাই মন্ডা খাইছি কিনা জানি না তারপর নাহি দইরা গেছে সেখানে সার্জিস হাসনা তো কান্না করছে কান্না আপনি চোখের পানি কে বান্দান হালকা নিতে পারেন না জামাতের আমির কান্না করছে বিএনপির নেতারা কান্না করছে আর কি চান আপনি কি মানে হোয়াট ইউ ওয়ান্ট আশ্বাস দিয়েছে আবু সাদের ভাইয়ের এই বক্তব্য গতকালকে থেকে ভাইরাল কে কে বলছেন যে এরা রাষ্ট্রক্ষমতায় গেলে মানে মানুষকে দেওয়া কথা কতটুকু রাখবে কোন জাতি রাখছে মানে আমাদের এখানে কে কতটা রাখেন আপনাদের কথাবার্তায় মনে হয় যে এই দেশে এবার এনসিপি গজাক হারা আওয়ামী গজাক বিএনপি গজাক আসমান থেকে টপকাইয়া পরে এই পোলা প্যানগুলা আপনার বুঝতে হবে এরা কেউ ছাত্রলীগ করছে একটা সময় এখন আর এনসিপি করতেছে আগামী দিনে আরও অনেক সিপি করতে পারে এটা ভাই এই দেশের মানুষের ট্র্যান্ড আপনার কথা দিলেন তো হতাশা জাতি হতাশাগ্রস্ত জাতি আমরা এখন আবু সাইদ দিয়ে পুরো ট্রেনটা তৈরি হয়েছে আবু সাইদের কারণে এই দেশটা পরিবর্তিত হয়ে গেছে কেউ কেউ মনে করছেন যে আবু সাইদকে বা তার পরিবারকে যথাযোগ্য সম্মান দিচ্ছে না তারা মনে করছেন যে মানে আমি তো মনে করি প্রতি বছর আবু সাইদের জন্মদিনে তারা কেক কাটবেন তারা মিলাদ পড়াবেন তারা গরিব মিসকিন খাওয়াবেন একজন ভাই হিসাবে আর কি করতে পারে রাজনৈতিক দলের না তারা মানে আপনাদেরকে ডিমান্ড কোনো ক্যাশ ট্যাশ অথবা সহযোগিতারা কোনটা মানে কোন সহযোগিতারা আপনারা পাচ্ছেন না আপনার এই বক্তব্য শীল অনেকের মধ্যে এরকম হতাশা আসছে এই আন্দোলনের যে ফাদার এক ধরনের বলা হয় আবু সাইদকে তার ব্যাপারে ছাত্ররা এত উদাসীন এত তাড়াতাড়ি দল গঠনের দিন সব রাজনৈতিক নেতাদের দাওয়াত দিল আবু সাইদের পরিবারের দাওয়াত দিতে পারলো না এরা তো বড় বেঈমান ভাই মুখে মুখে এরা যা বলে বাস্তবতা কি ভিন্ন আরে ভাই একটা রাজনৈতিক দল আপনার বাড়িতে একটা ছোট্ট বিয়ের অনুষ্ঠান হলে আপনার সময় থাকে এগুলার কোন আত্মীয় স্বজন দাওয়াত পায় নাই অনেকে আগে দাওয়াত তো দিলে না ফ্যাস ধরে এরকম ফ্যাস ধরে আত্মীয় স্বজন আসে না দল উদ্বোধন করছে অনেক প্যারা ছিল আয়োজন অনেক বড় ছিল চমলক সিস্টেম ছিল সেই কারণে হয়তো দিতে পারে না এবার ছবি লাগাইছে না কথা বলছিনি আবু সাইদ আবু সাইদ আপনার নামটা যে আগামী দিনের প্রধানমন্ত্রী নাহিদ ভাইয়ের মুখ থেকে স্টেট ডিপার্টমেন্টের মন্ত্রী হতে পারে সার্জিস ভাইয়ের মুখ থেকে হাসপাতালের মুখ থেকে আপনি শুনতেছেন এটাকে আপনি কেন অপ্রাপ্তি মনে করছেন কোথাকার কোন আবু সাইদ হইয়া থাকতেন এই আন্দোলনে না মারা গেলে হম মানে সন্তুষ্ট হন ওনারা ব্যস্ত আছে রাজনৈতিক দল সামনে নির্বাচন আওয়ামী লীগের সাথে খেলা লাগতেছে সেনাবাহিনীর সাথে খেলে আপনি হালকা মনে করছেন কতটা ব্রেইন ব্যবহার করা লাগতেছে আপনি আসছেন কি মানে আশ্বাস দেয় মানুষকে বন্ধ করেন কথা আগামী দিনে এগুলা দিছে দল ক্ষমতায় আসলে আবু সাদে নামে স্টেচু করে দিবে অথবা অন্য কিছু পরিবারের চাকরি টাকরি দিয়েছে ওরা ছাইরা চলে আসছেন কেন ধৈর্য ধরেন সাবুর কা ফল মিঠা হতা হয় আবু জন্য দোয়া ভালো থাকবে